Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা একটু অন্য ধরনের, না বাড়িতে আছি আমরা, না হচ্ছে কোথাও কারোর বাড়িতে ঘুরতে গেছি। আমরা এসেছি গঙ্গার পাড়ে, কিন্তু এখানেই আজকে আমাদের একটু অন্য ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এই যে দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে দিদিভাই, ইনি রান্না করছেন। ইনি আজকে আমাদেরকে সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের লাঞ্চ অবধি খাওয়াবেন। তো এই যে এনার দোকান, এটা আমরা প্রায় দিনই এই দোকানে এসে বসে চা খাই, এইখানটায় বসে। তো আমরা এখানে আজকে দুপুরবেলা লাঞ্চটাও সারবো, আর সকালে আমি আর দিদি এসছি এখনো, আর সব বাদবাকি লোকজন আসতে পরে। তো উনি এখন হচ্ছে লুচি তরকারি করছে, আর ওই যে দাদা ওইখানে গিয়ে বসে আছে, দিদির সঙ্গে হেল্প না করে ওখানে গিয়ে বসে আছে। দিদিভাই একাই কাজ করছে। তো সারাদিন দেখতে থাকো, আমরা হচ্ছে যা যা করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। এই যে এখানে লুচি ভাজা হচ্ছে, দিদি কাছে সামনে থেকে লুচির ভিডিও নিতে। ফুলছে লুচি, সুন্দর ফুলেছে। আমি তো তোমার ক্যামেরাতে দেখতে পাচ্ছি, এখান থেকেই আমি ভিডিও ক্যামেরাতে নিয়ে নিচ্ছি একটু। লুচি ফুলছে। লুচি তরকারি আমাদের এখন সকালে টিফিনে দেবে, তারপরে আমরা খেয়ে দিয়ে একটুখানি এদিকে যা রোদ্দুর উঠেছে ওইদিকে মন্দিরের দিকে যাব কি করে এখন এত রোদে।
সত্যি।
গঙ্গায় দেখো একটা নৌকা ওই দূরে, আরে এই যে একদম ছোট্ট হয়ে দেখা যাচ্ছে, কিন্তু রোদ্দুর হলেও ভেতরটায় আমরা যেখানে বসে আছি বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আজকের ওয়েদারটা সুন্দর।
এইখানটা একবার গাছ আছে তো, এখানটা জাম গাছ আছে বলে একটু ঠান্ডা ঠান্ডা।
গাছ আছে বলে এখানে একটু ঠান্ডা। আমরা এর আগের বছর এইখানে তাঁবু খাটিয়ে পিকনিক করেছিলাম এইখানে।
তখন আমরা এখানে
তখন আপনাদের দোকান এখানটায় ছিল না, একটা ছোট দোকান ছিল তখন ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাঁবু খাটিয়ে আমরা এখানে পিকনিক করেছিলাম, অনেকে এসেছিল সবাই মিলে।
বলছি বেলা তো হয়ে গেছে, তো এনাদের টিফিন তো দিই।
আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, দেখো সবাই এখানে গঙ্গার কাছে পুজো দিতে এসছে। ওইখানে একটা মন্দির আছে যেখানে পুজো হচ্ছে। দিদিকে বলছি চলো, বলে যাবে না। কি গো চলো, কোন পরে কখন?
এখন তো পরে, এখন সারাদিন হবে।
12টার সময়? তখন তো আরো রোদ্দুর বেশি। বলছে কি 12টার সময় যাবে, দেখা যাক কখন যায়। সবাই এখানে গঙ্গায় স্নান করে করে পুজো দিচ্ছে। আমিও বাড়িতে সকালবেলা স্নান করে পুজো দিয়ে আসলাম।
মাটির ভাঁড়ে দিয়েছে চা, খাচ্ছি আমি।
মাটির ভারে চা খেতে বাইরে থাকলে তো কাকুই খায়।
দারুণ হয়েছে চা।
আপনি খেয়ে নেন।
লুচি তরকারি খেয়ে তারপরে হচ্ছে একটু চা খেলাম। এত কালো লাগছে না, কোন দিকে যে আলো আমি বুঝতে পারছি না, সব দেখে কালো কালো লাগছে।
কি
ঝেপে নামলো বৃষ্টি। আমাদের বাড়ির লোকগুলো এখনো এসে পৌঁছায়নি, দেখো কেমন জোরে বৃষ্টি পড়ছে। ওরা যদি এখন বেরোয় তাহলে ভিজে যাবে। এই যে আমাদের সব পাবলিকগণ এসে গেছে, একজন সাদা ডন, একজন কালো ডন, দুটো ডন আমাদের এসে গেছে। হ্যাঁ ডন ভাই, একজন চশমা আবার বুকে, একটা চশমা কপালে।
বাবা বস, বাবা বস,
কে হুয়া বাচ্চে, আ যাও। কি কালো লাগছে যে ওটায় বসে বসে আমাদের সবাইকে। কি এনেছিস না খাবার? মুড়ি, এই দই, মিষ্টি। আমার জন্য তো একটু মিষ্টি আনতে পারতিস। হ্যাঁ
খেয়ে নিয়ে বেরিয়ে যাবো।
খেয়ে নিয়ে কার সাথে পাই যাবি?
প্রবাস আসবে তো কখন? 4টে।
4টে অব্দি আমি বসে থাকবো? পাগল নাকি তুমি?
এই যে আমাদের কলা পাতা চলে এসেছে, এই পাতায় করে আমরা খাবো।
খেতে দাও।
খেতে দেবে, আমরা দেবো না আজকে, ওনারা দেবে আজকে। হ্যাঁ আজকে।
হ্যাঁ হয়েই যাবে, ডালটা হবে, হয়ে গেছে তো, ডালটা হয়ে গেছে, ডাল হয়ে গেলে বেলা পুরো হয়ে যাবে।
তা বললে কেন তাড়াতাড়ি আসার কথা? কি করবো আমি?
এই এবার এই যে দাদা, ও উনি আমাদের vlog নিচ্ছে, উনি আমাদের ডন ভাই।
কলা পাতা এসে গেছে আমাদের, এই যে দাদা এসে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না,
বলছি যে জগন্নাথায় করবা নাকি?
দাদা এসে গেছে।
আসবো সেদিকে সকালে ব্রেকফাস্ট আমরা ওই ফেনা ভাত দিয়ে করবো, ছোট্ট করে অল্প অল্প করে ফেনা ভাত দিয়ে করবো।
সত্যি কথা, এই ভদ্রলোকটাকে এইখানে আপনাকে রেখে যাওয়া হবে দাদা, আপনি আর আমাদের রানাঘাট মুখো হবেন না।
ওটা ফেনা ভাত করবো দুপুরবেলা। শোনো, এই ছোটখাটো কোনো
আপনি সকালে আউশ চালের ফেনা ভাত খাবেন, দুপুরে মোটা চালের গরম ভাত খাবেন।
না না না, ব্যাপারটা সেটা না, এই যে মিনিকেট চালের ভাত, হ্যাঁ শোনো, এই আমরা অ্যাকচুয়ালি মানে এখন আমরা কর্মসূত্রে বলো আর এই সূত্রে বলো এসে পড়েছি আমি একদম টাউনে, কিন্তু ছোটবেলা
এরা বেলা 1:30টার সময় এখন কফি খাচ্ছে, আমরা তো খাই।
ছেড়ে দিয়ে আমাকে দিবি কথা বলার জায়গাটা, স্পটটা।
কিসের? হ্যাঁ দেবো, আমি ছোট্ট করে একটা কথা বলে দিই যে ছোট্টবেলা থেকে তো আমি গ্রাম সাইডেই মানুষ।
এই নেন দাদা, এই যে ক্যামেরা আপনার হাতে তুলে দিচ্ছি আমি, আপনি ভিডিও করুন একটু। এনেন।
আজকে আপনার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সামনে ইয়ে রয়েছে, এখানে দেখুন ভোগ দিচ্ছে, এখানে ভান্ডারা করেছে, ভান্ডারাতে সব দিচ্ছে, দেখে নেন। ফ্রাইড রাইস, কম।
ইত্যাদি আছে।
তোমাদেরটা তো ওটা দেবো, মেনুগুলো পরপর সেই রিলসটা দেবো আর
এই যে এনারা দুজন এখানে খেতে বসে পড়েছে, এনারা জঙ্গলে বসে খাচ্ছে। চারিদিকে প্রকৃতি দেখো কি সুন্দর, মেঘ হয়েছে এদিকে, একবার বৃষ্টি হয়েছে,
সাইড দিয়ে দাও, আর তো নেই, আর দিতে হবে না।
এখন দিতে হবে না, ওরা পরে খাবে।
একবার বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য এত সুন্দর লাগছে। কিন্তু প্রচন্ড রোদ্দুর, আর এদিকে আজকে যেহেতু মন্দিরে পুজো হয়েছে ওখানে প্রচুর ভিড়ও হয়েছে। তো আমরা ওখানটায় যাবো একটু বাদে, দেখি রোদ্দুরটা কমুক। এই দেখো কত লোক ওখানে, হচ্ছে কারা কোনো দল খাওয়াচ্ছে হয়তো, তো ওখানে যেতে হবে পরে।
ওনারা বললো যে রান্না
ভীষণ রোদ উঠেছে, আর মেঘটা দেখেছো কি সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে।
বাজার ঘাট
তো ওরা দুজনে বাইরে খেতে বসে পড়েছে এখানে, আমরা একটু পরে খাবো, যেহেতু সকালে লুচি তরকারি খেয়েছিলাম ওই জন্য এখনো খিদেটা পাইনি।
আচ্ছা,
এই যে ভাত দিয়ে দিয়েছে,
খাসি মাংস, মুরগির মাংস, 2.5 কেজি খাসি মাংস।
এই চেয়ারটাকে একটু তুলে সরিয়ে দেন, তাহলে ওনার দিতে একটু সুবিধা হবে। একটা চেয়ার সরিয়ে দেন, আপনি বসেন না।
ওনার ফেভারিট খাবার সেটা হচ্ছে, এ ভাই কি তিন ভাগে ভাত কেন আপনার?
বিভিন্ন রকম ভাব।
হ্যাঁ
ও গন্ধটা বেরিয়েছে, ওটা কি অন?
ইয়েস, সব অন। হচ্ছে
দিয়ে আসলো, এসে রান্না টান্না হয়ে গেল 4:30 5টার ভেতরে।
ঘাটকল বাটা দিয়ে প্রথম মেনু হচ্ছে ঘাটকল বাটা।
ও
দাদা লবণ লাগবে নাকি?
হ্যাঁ আইটেম আরো অনেক আছে, আপনারা একটুখানি।
না, দারুণ।
হ্যাঁ ওই যে ঘাটকল তুলছে, ওই যে ওখানে একজন দেখো, এই হচ্ছে ঘাটকল তুলছে একটা ঠাকুমা, আর এনারা এখানে ঘাটকল দিয়ে ভাত খাচ্ছে।
এই যে ঝালটা দেখে তো, এই অরিজিনাল ঝালটা আমাদের হয় না। কোনো সময় যে কোনো সময় প্রোগ্রাম করে দেন, অল্প দূর চাপে দিয়ে দেন, ওই কটা আপনার হাতেটা কটা দিয়ে দেন, লাগলে আমি চাইবো, আর দিতে হবে না।
এই যে চুনো মাছ পড়েছে পাতে, চুনো মাছ পড়ে গেছে, ব্যাস। এটা লাস্ট আইটেম নাকি চাটনি আছে?
এখানে এসে আগে থেকে কন্ট্যাক্ট করুন, এনাদের নাম্বারটা আমরা দিয়ে দেবো।
চাটনি আছে,
হ্যাঁ,
আমরা মাঝে মাঝেই আসবো।
চাটনি আছে। তারপরে এনারা,
দিদির তো আমি আগেই বলেছিলাম যে আপনি
দারুণ।
হ্যাঁ আমরা তো মাঝে মাঝেই আসি দাদার দোকানে চা খেতে।
কয়েকদিন আগে বলবেন।
আমরা মাঝে মাঝে এসে বসি তো এখানে।
আচ্ছা, আপনি কেমন খেয়েছেন?
ভেঙে যাবে। আর দই দিয়ে খেলে পরে দাঁত খুলে যাবে।
খুলে যাবে।
হ্যাঁ, ওনার একটুখানি নেন, দেখান তিনি কে।
একটু লবণ দেবেন আমাকে।
আচ্ছা, যাই হোক, আপনার
আমি একটু চুনো মাছ খেতে পারি না বলে এত কথা আমাকে।
আর আপনি এই যে এইটা বাজিয়ে রেখেছেন কেন?
খাবো।
হ্যাঁ,
তাহলে স্বীকার করুন যে চুনো মাছ বাড়িতে আনলে রান্না হয় না।
এখন কি করা যাবে, সবাই তো পারে না। আমার বৌমা কোনো চুনো মাছ খায় না, ওই জন্য আমার বাড়ি চুনো মাছই এখন।
বাড়িতে আনলে রান্না হয় না বলবেন না।
না, ডাল দেবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার খাবারের দিকে ফোকাস করুন ক্যামেরায়।
কি ভালো লাগছে? এই বরুণ,
নিজে খেয়ে এসে বলছে কুকুরে খেয়ে নিল।
আচ্ছা কেমন? না না কোনটা
ওই খেয়ে নিয়ে এসে ফেল তুই, এই পাতা ফেলে দিয়ে যা, বিকেলে সব ঘর পাতা ফেলে দিয়ে যা।
তো দেখুন আমরা খাচ্ছি কোথায়, দেখুন আমাদের খাবার পজিশনটাও দেখাই। এই দেখুন গঙ্গা, পুরো গঙ্গার তীরে বসে আমাদের খাওয়াটা আগে হয়ে গেছে, তো এরা এখন খাচ্ছে। তো খাবার সম্বন্ধে কিছু বলুন, আপনার মতামত দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের মতামত বলতে আমরাই এই জায়গাটাকে ঠিক করে আপনাদেরকে আজকে আপ্যায়ন করে এনেছি, তাই না?
হ্যাঁ ঠিক আছে, তো দর্শকদের বলুন আপনি, আপনাদের ক্রেডিট সম্পূর্ণ, সে ঠিক আছে।
হ্যাঁ, আপনার যা আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে, হ্যাঁ আপনি বলুন।
এই জায়গাটা আমি বলিনি, এই জায়গাটা এক্সপ্লোর করেছেন আপনারা, ঠিক আছে, কিন্তু সবটাই আপনাদের ক্রেডিট।
হ্যাঁ একদম
কিন্তু এইবার বাকি অন্যরা কেউ তো আসতে দিতে চান তো নাকি ক্রেডিটটা আপনার নিয়ে?
অবশ্যই আমাদের খাওয়া দেখে বলছি, মানে আমরা খাচ্ছি, এত সুন্দর রান্না করেছে ওই দিদিভাই, আপনারা অবশ্যই এখানে আসবেন। ওই নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো একদম।
আচ্ছা, ইনবক্সে দিয়ে দেবেন, ঠিক আছে। আমি খেলাম,
যে কোনো রেস্টুরেন্টে খাবো না, রেস্টুরেন্টে খাবো
যে কোনো, হ্যাঁ রেস্টুরেন্টের জিনিসটা আলাদা। আর এইখানে এইভাবে এই গঙ্গার পাড়ে এইভাবে বসে ওই যে একজন খেয়ে ওখানে চলে গেছেন,
না।
দারুণ জিনিস। হ্যাঁ দেবো, নিশ্চয়ই দেবো। বাবু আসলে এদিকে একটু দই দিয়ে দিও ওদেরকে আগে। এক সেকেন্ড, কোন জায়গায় দেবো? আর দেবো?
দেবো চাটনি দিলাম না তো দিদি, চাটনি দেবো
খেয়ে নিয়ে খেয়ে নিচ্ছি।
চাটনি পাশে নিয়ে নাও না, অসুবিধা নেই। হ্যাঁ আমার দিয়েছিল। আর দেবো? আচ্ছা আপনার এখনো হয়নি। দই লাগবে না, লাগবে না, একদম টক নেই, মুখে দিয়ে দেখো, একদম টক নেই, নুনও লাগবে না।
গন্ডগোল।
এইখানটায় সেই আমরা আগের দিন এসে বসে চা খেয়েছিলাম। তো ওই মন্দিরের ঘাটে আছে যেহেতু ভীষণ ভিড়, ওইদিকে যেতে পারলাম না। তো গঙ্গার জলটা দেখো কি সুন্দর চিকচিক করছে, রোদ্দুরের সূর্যটা পড়েছে তো, সূর্য এই যে মাথার উপরে। এখানে এখনো স্নান করছে লোকজন। মেঘ ভাঙা রোদ্দুর উঠেছে, যার জন্য এত ভালো লাগছে আরো দেখতে। শিল্পীদি টোটো থেকে আর নামলো না, উনি খাওয়ার আগে বললো খেয়ে দিয়ে উঠে যাবো, খাওয়া হয়ে গেছে, এখন বলছে আর যাবো না, এত কুড়েমি করে, ভালো লাগে না। আর এই যে আমাদের সঙ্গে যে টোটোটা এসছে, ও আবার গঙ্গায় নেমেছে সিঁড়ি দিয়ে, গঙ্গার জল নেবে বলে, ওই যে জল নিতে নেমেছে।
তো এখন গঙ্গার জলটা নিয়ে, এখন প্রচণ্ড রোদ্দুর, 3:30 3:45 মতন বাজে যেহেতু, তো আমরা এখনই বেরিয়ে আছি, শুধু শুধু গরমে আর ভাল লাগছে না, বাড়ি গিয়ে খানিকক্ষণ তাহলে রেস্ট হবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। মন্দিরের মধ্যে ভেবেছিলাম আসবো না, কিন্তু আমার একটা কাজ বাকি আছে যেটা মন্দিরের মধ্যে করতে হবে, তো আমি ওই জন্য আবার চলে এসেছি। তো এখনও মন্দিরে ভিড় আছে দেখো, আমি তো মন্দিরে যাব না, ঠাকুরের এখানে আজকে যেহেতু সবাই পুজো দিচ্ছে, এই যে এখানে ভেতরেও লোক আছে। আর কটা দিন পরে বাবার কাজটা মিটে গেলে তারপরে আসবো পুজো দিতে, একবারে গঙ্গা স্নান করে পুজো দিয়ে যাব। এইখানেই হচ্ছে আমার একটু কাজ আছে, পরে তোমাদেরকে এই দিকটা একটু দেখাচ্ছি ঘুরিয়ে। এইখানে তখন দাদা এসেছিল, তো উনি ঠিকঠাকভাবে একটু ক্যামেরা করতে পারেনি, তাই জন্য আবার আমি চলে এলাম। এইখানে হচ্ছে বাবার মন্দিরটা, এই যে এটাই হচ্ছে শিব মন্দির। এইখানেই দিচ্ছে সবাই পুজো, জল ঢালছে এখানে। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি আজ বাড়িতে একটা হচ্ছে নতুন শিব ঠাকুর বসিয়েছি। তো যে শিব ঠাকুরটা আগে ছিল ওটা হচ্ছে এখানে ঠাকুরের বটতলায় দিয়ে দিলাম। ওখানে হচ্ছে অনেকগুলো, অনেকেই দিয়ে যায় এখানে এসে। তো আগের পুরীতে গিয়ে মেয়ে একটা শিব কিনেছিল, ওর যেহেতু স্বপ্ন দেখেছিল যে একটা শিব ঠাকুর কিনে আর কি ঘরে নিয়ে এসছে, সঙ্গে আবার একটা নন্দী। তো আমি সকালে ওটাই বাড়িতে পুজো দিয়েছি, তোমাদের সামনে দেখানো হয়নি সঙ্গে। তখন আমি একটুখানি হুটোপাটা করে পুজো দিয়েছিলাম কোনো রকমে, যেহেতু আমাদের তো পুজো এবছর সেরকমভাবে পুরোহিত ডেকে টেকে করার উপায় নেই, ওই জন্য। তো যাই হোক, এবার হচ্ছে টোটো চলে এসেছে, তো বাড়ির দিকে এবার রওনা দিলাম। আবার বাড়ি গিয়ে পরে কথা হচ্ছে।